তোমার স্ত্রীকে কিভাবে ডিভোর্স দেওয়াবো,
আপনার মেয়েকে নিয়ে এবার বের হয়ে যান এই বাড়ি থেকে।
এটাই কি তোমার শেষ কথা?
আরে তুমি এত টেনশন করতেছো কেন? আর ভয় পাওয়ার কি আছে? তোমার টাকা, গাড়ি, বাড়ি কি লাগবে সব কিছু আমি দেবো। প্রমোশনের চিন্তা তো করারই দরকার নেই। তুমি শুধু আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও, দেখবে তোমার কোনো কিছুর অভাব হবে না।
আপনার এত সাহস হয় কিভাবে? হ্যাঁ, আপনাকে আমি কতবার করে বারণ করেছি যে আপনি আমার হাজবেন্ডের আশেপাশে ঘুরবেন না, তারপর আপনি আমার হাজবেন্ডকে নিয়ে এভাবে রঙ্গতামাশা করছেন। আর তুমি, তোমাকে আমি কতবার করে বলেছি যে তুমি এই মহিলার সাথে মিশবে না, আর তুমি আমাকে কি বলেছো? তুমি অফিসে আছো, এটা তোমার অফিস?
আরে বোঝো না কেন তুমি, ম্যাডামদের অফিসে আমি জব করি, আর ম্যাডাম হলো অফিসের মালিকের মেয়ে। সে যেটা বলবে সেটা তো আমাকে শুনতেই হবে। সে আমাকে অফিস টাইমে নিয়ে আসছে, এটা আমার জবের ভিতরেই পড়ে।
অফিসে জব করো মানে উনি তোমাকে কিনে নেয়নি। আর আপনি, আপনি কি একটা মেয়ে না? আপনার কি ন্যূনতম জ্ঞান বোধ নেই? আপনি জানেন না ওর সংসার আছে, ওর বউ আছে, তারপরে আপনি ওকে নিয়ে এভাবে কেন ঘোরাফেরা করেন? ওকে বিয়ে করার জন্য কেন উস্কাচ্ছেন আপনি?
আপনার এত বড় সাহস, আপনি ইনস্ট্যান্ট রাস্তায় দাঁড়িয়ে আমার গায়ে চড় মারছেন, এর পরিণাম ভালো হবে না। আর এই যে আপনার জামাই, আপনার জামাই আমার অফিসে জব করে, আপনার জামাইকে চাইলে আমি সারাক্ষণ এখানে দাঁড় করিয়ে রাখতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আপনার মতো মেয়েকে চড় মারবো না তো কি করবো? হ্যাঁ, আচ্ছা আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি কি করতেন?
দেখুন, আপনার জায়গায় থাকলে আমি কি করতাম সেটা আমি জানি না, কিন্তু এখন আমি কি করব সেটা আপনি দেখবেন। আমি এক্ষুনি আমার বাবাকে ফোন দিচ্ছি, আমার বাবা আসলেই টের পাবেন।
আরে ম্যাডাম, স্যারকে ফোন করার কি দরকার আছে?
হ্যালো বাবা, বাবা তুমি যেখানেই থাকো এই মুহূর্তে এখানে আসো। এই দুই টাকা আমার ম্যানেজার ওয়াইফের কত বড় সাহস, ইনস্ট্যান্ট রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমার গায়ে চড় মারে। ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আসো।